আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম সুন্দর লেটেস্ট ডিজাইনের একটি ফ্যাশন শাল নিয়ে আসলাম। আপনারা যারা একদম আনকমন লেটেস্ট ডিজাইনের দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ ভালো মানের যে লেটেস্ট ডিজাইনের যে ফ্যাশন শাল রয়েছে সেই শাল থেকে আপনারা আপনাদের থেকে কয়েকটি সুন্দর শাল শেয়ার করবো। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির একদম আনকমন ফ্যাশন শাল পরতে চান তারা আমাদের থেকে শালগুলি নিতে পারেন। আমাদের শালটির কালার কিন্তু দুটি শেডে করা হয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে এবং মাঝখান থেকে লতা স্টাইলের রয়েছে এবং মাঝে মাঝে কিন্তু স্টোন এর কাজ করা রয়েছে, যার জন্য শালটি কিন্তু খুবই ভালো লাগে। একদম প্রিমিয়ার কোয়ালিটির যারা আনকমন স্টাইলের কাশ্মীরি শাল কিনতে চান তারা আমাদের থেকে শালটি নিতে পারেন। আমাদের শালটি কিন্তু চ্যাপ্টায় তিরিশ ইঞ্চি বাই লম্বায় আশি ইঞ্চি থাকবে এবং ফ্যাশন সাইজের ভিতরে থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির এই শালটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই শালটির অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদেরকে চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো থেকে দু একটি কালার দেখাবো। নেক্সট আমরা আপনাদের থেকে এই শালটির আরো একটি সুন্দর কালার শেয়ার করব। কালো কালার শেয়ার করলাম এবং নেক্সট শেয়ার করতেছি খয়েরি কালার। যাদের লাল খয়েরি পছন্দ তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। অনেকেরই খয়েরি কালার একটু ফেভারিট কালার, যাদের খয়েরি কালার ফেভারিট তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। খয়েরি কালারটি কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা ফ্যাশন শালের ভিতরে একদম স্টাইলিশ আনকমন শাল পরতে চান তারা আমাদের থেকে এই শালগুলি নিতে পারেন। আমরা এই ভিডিওতে আরো কয়েকটি সুন্দর ডিজাইনের ফ্যাশন শাল শেয়ার করব। আপনারা যারা পঁচিশ সালের আপডেট কালেকশন কিনতে চান তারা আমাদের থেকে শালগুলি কিনতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ফ্যাশন শাল শেয়ার করব। প্রত্যেকটি শালই কিন্তু একদম নতুন ডিজাইনের। এই শালটি কিন্তু কাটার কালারটি কিন্তু খুবই সুন্দর কালার। যাদের বড় সাইজের শাল পছন্দ তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন। আমাদের এই শালটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, কাঠালি কালারের মধ্যে। আমাদের এই শালটির কিন্তু চার থেকে পাঁচটা কালার থাকবে। আমরা আপনাদের সেই কালারগুলো দেখাইলাম না, যদি আপনাদের প্রয়োজন হয় কাঠালি কালার, ফিরোজা কালার সহ আরো অনেক কালার রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমরা দেখিয়ে দেব। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব। ফ্যাশন শালের ভিতরে এই শালটি কিন্তু খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই চয়েসফুল একটি কালার, একদম সুন্দর লেটেস্ট ডিজাইনের কালারটি। এই কাজটি কিন্তু খুবই চমৎকার একটি কাজ এবং কালো এবং গোল্ডেন কালারের ভিতরে কাজটি কিন্তু খুবই ভালো লাগে এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর স্টোন এর কাজ করা রয়েছে। স্টোন গুলো কিন্তু অনেক টেকসই থাকবে, সহজে উঠবে না। যারা ফ্যাশন শালের ভিতরে একদম স্টাইলিশ আনকমন ফ্যাশন শাল পরতে চান তারা আমাদের থেকে শালগুলো নিতে পারেন। আমাদের ছোট সাইজের এই শালগুলির প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের শালগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।